মাছের কালিয়াটা দেখেই বুঝতে পারছো কত সুন্দর হয়েছে। চলো রেসিপিটা দেখে নাও কীরকম করে বানালাম। আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। এইখানে নিয়েছি আমি 7 পিস রুই মাছ। এইটা ছিল 2.5 কিলো মাছের, মানে বড় বড়ই হয়েছিল মাছের চাকাগুলো। এইখানে আমি দিয়ে দিলাম মাছের মধ্যে নুন, হলদি আর লঙ্কা গুঁড়ো দিয়ে আমি ভালো করে মাছগুলো মাখিয়ে নিচ্ছি। আর এই মাছগুলো আমি ভালো করে ভাজা ভাজা করে নেব। এইখানে আমি নিয়েছি টমেটো বাটা 10টা, এইখানে নিয়েছি কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আদা রসুন বাটা 5টা পেঁয়াজ নিয়েছি। এইখানে 4টে কাঁচা লঙ্কা গোটা নিয়েছি আর নিয়েছি কিছুটা ধনে পাতা। এইখানে আমি গ্যাসেতে কড়া বসিয়ে দিয়েছি। এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি তেল। আর আমি এখন মাছগুলো ভাজা করে নেব। আর মাছগুলো এত সুন্দর করে ভাজা হয়েছিল, খেতে এত ভালো লাগছিল। আর মাছের কালিয়াটা দারুণ হয়েছিল। জানু বলছিল আর একবার বানিও আমার জন্য, এত সুন্দর হয়েছিল বলে কালিয়াটা। দেখো আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। এইখানে আমি গ্যাসেতে কড়া বসিয়ে দিয়েছি। আর এইখানে দেখো 7 পিস মাছই আমার ভাজা হয়ে গেছে। এই তেলের মধ্যে আমি আরও কিছুটা তেল দিয়ে দিলাম। দিয়ে এখন আমি মাছের কালিয়াটা বানিয়ে নেব। এখন আমি তেলটার মধ্যে কিছুটা দিয়ে দিলাম কারি পাতা। আর মাছের কালিয়ার জন্য কারি পাতা এত সুন্দর খুশবু হয় না। কারি পাতাটা দেখো পুরো ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিলাম পেঁয়াজ আর রসুন আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। আর একবারে ধোঁয়া বেরিয়ে পড়লো। এই যে আমার পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা রসুন পেস্টটা দিয়ে কষানো হচ্ছে এখন। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হলদি গুঁড়ো, 3 চামচ দিয়ে দিলাম হলদি গুঁড়ো। আর লঙ্কা গুঁড়ো একটু বেশি দিয়েছিলাম, মানে ঝাল ঝাল করে বানিয়েছিলাম। জানু বলছিল আর একবার বানিয়ে দিলাম, পরোটার সঙ্গে খাবো। এইবারে ভাতের সঙ্গে খেয়েছিল। এখন দিয়ে দিলাম জিরের গুঁড়ো। আর আমার মানে স্ট্যান্ডটা লড়ে যাচ্ছে, খালি আমি ঠিক করছি। মশলাটা কষানোর পরে অনেকটাই তেল ছেড়ে দিয়েছে মশলাটা। আমি আরও কিছুক্ষণ কষিয়ে নেবো মশলাটা। আর আমার ননস্টিক কড়াটা অনেকটাই খারাপ হয়ে গেছে, কিছু দিন পর আমি ননস্টিক কড়াটা চেঞ্জ করে নেব। আমার মশলাটা কষানো হয়ে গেছে। আর এর মধ্যে দিয়ে দিয়েছি আমি পানি, অল্প পরিমাণে পানি দিয়ে দিয়েছি। আর পানি দিবার পরেই কালারটা কত সুন্দর লাগছে দেখো, তেলটা পুরো ওপরে ভেসে উঠেছে। এর মধ্যে আমি দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। জানু বলল অনেকটাই ঝাল হয়ে গেছে, আর বেশি গোটা কাঁচা লঙ্কা দিয়ে লাভ নেই। তার মধ্যে আমি দুটো কাঁচা লঙ্কা দিয়েছিলাম।
আমি লাস্টে আর একটু কারি পাতা দিয়ে দিলাম খুশবুটা হবার জন্য। তেলের ওপরে কারি পাতাটা দিলেও খুশবু ওঠে, আর লাস্টে একটু কারি পাতা দিলে খুশবু ওঠে। আর কালারটা এত সুন্দর লাগছে, আমি তো দেখেই মনে হচ্ছে খেয়ে নিই, কারণ আমি খাইনি, কারণ আমার শরীর খারাপ বলে আমি খাইনি। এখন আমি মাছগুলো দিয়ে দিলাম। 7 পিস মাছের মধ্যে 1 পিস আমার ছেলে খেয়ে নিয়েছে ভাজা, 6 পিস ছিল, 6 পিসই দিয়ে নিয়েছি। আর পুরো এত জোরে ফুটছে গ্যাসে, এত ছিটকাচ্ছে মশলাগুলো। এখন আমি কিছুটাক্ষণ ডালা চাপা দিয়ে রেখে দেবো, তারপরে রেডি হয়ে যাবে মাছের কালিয়া। আর রেডি হয়ে গেলে তোমাদেরকে দেখাবো। আজকে যদি রেসিপিটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবে বন্ধুরা। আজকের মতন এই পর্যন্তই, ভালো থাকবে সবাই, বাই বাই।